আসসালামু আলাইকুম গাইস। তো গত পর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে কিভাবে আপনারা ছোট বাচ্চাদের গাড়ির চাকার বিয়ারিং মেরামত করবেন বা রিপেয়ার করবেন নিজে নিজেরাই। তো সেই ভিডিওতে অনেক মানুষ কমেন্ট করেছে যে ভাই আমরা তো বিয়ারিং খুঁজে পাই না, তো ছোটো বাচ্চাদের গাড়ির বিয়ারিং নাকি আপনারা খুঁজে পান না। তো এই ভিডিওতে আপনাদের জন্য বিয়ারিং নিয়ে এসেছি। তো আপনাদেরকে বিয়ারিংগুলো আমি এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে বিয়ারিং আমি নিয়ে এসেছি, ঠিক আছে, ছোটো বাচ্চাদের গাড়ির বিয়ারিং। তো এই বিয়ারিংগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, তো তার জন্য কিন্তু সরাসরি আমার কাছে চলে আসতে হবে। সে এসে কিন্তু আমার কাছ থেকে প্রতি পিস বিয়ারিং মাত্র পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ছোটো বাচ্চাদের গাড়ির বিয়ারিংগুলো দুই সাইডে দুইটা চাকার বিয়ারিং এবং সামনে চাকার বিয়ারিং, মোট ছয়টা বিয়ারিং লাগে। তো আপনারা কিন্তু আমার কাছ থেকে প্রতি পিস বিয়ারিং মাত্র পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। তো কেন বিয়ারিংটি নেবেন না ভাই, ঠিক আছে? তো আপনারা আপনাদের বাচ্চাদের জন্য প্রায় প্রায় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা খরচ করে একটি গাড়ি কিনে দেন, দুই তিন মাস চালানোর পরে সেই গাড়ির চাকার বিয়ারিংগুলো ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আর এই বাচ্চাটি কিন্তু সেই গাড়িটি দিয়ে কিন্তু খেলনা করতে পারে না। তো সেক্ষেত্রে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে কীভাবে আপনারা চাকার বিয়ারিংগুলো রিপেয়ার করবেন নিজে নিজেরাই। তো সেখানে ভিডিওটি দেখে অনেক মানুষ আমাকে কমেন্ট করেছেন যে আমরা বলে আমরা বিয়ারিংগুলো খুঁজে পাই না, তো তার জন্য কিন্তু বিয়ারিংটি নিয়ে আসছি। তো আপনাদের যদি কারো বিয়ারিং লাগে আপনারা সরাসরি আমার কাছে চলে আসবেন। তো আমি প্রতি পিস বিয়ারিং, ঠিক আছে, প্রতি পার পিস বিয়ারিং মাত্র পঞ্চাশ টাকা করে নিব। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বিয়ারিং আছে। তো আমি আমার মোবাইল নাম্বারটি স্ক্রিনে শো করে দেবো, আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, এবং সরাসরি কল করতে পারবেন, কথা বলতে পারবেন আমার সাথে। তো আমার সাথে যোগাযোগ করে কিন্তু আমার কাছ থেকে বিয়ারিংগুলো নিতে পারবেন। তো আপনাদেরকে বিয়ারিংগুলো এখন আমি দেখাবো, সুন্দরভাবে সবগুলো বিয়ারিং দেখাবো। তো আমি বিয়ারিংগুলো বের করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অনেকগুলা কিন্তু বিয়ারিং আছে, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারবেন। তো বিয়ারিংগুলো আপনাদেরকে এখন সুন্দরভাবে আমি এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটি বিয়ারিং দেখাচ্ছি, এখানে এই যে বিয়ারিংটা দেখতে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে সুন্দরভাবে বিয়ারিংগুলো সবটি দেখাবো। তো দেখা দেখতে পাচ্ছেন আমি এখন আপনাদেরকে দেখাবো সবগুলো বিয়ারিং, তো আপনারা দেখবেন, ঠিক আছে। তো আপনাদের এই যে এখানে সুন্দরভাবে আমি দেখাচ্ছি, আমি একে একে আপনাদেরকে প্রত্যেকটা বিয়ারিং কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এই যে দেখতে পারতেছেন আমার কাছে এই বিয়ারিংয়ের কাভারটি, ঠিক আছে, বিয়ারিংটি খুবই ভালো মানের ভাই, এ দেখতে পাচ্ছেন এস এ গোল্ড, ঠিক আছে, বিয়ারিংটি। তো বিয়ারিংয়ের সাইজ কত, আপনারা যদি দূর থেকে আপনার ভিডিওটি দেখেন তাহলে কিন্তু অন্য দোকান থেকে নেবেন। তো দেখতে পাচ্ছি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা দোকান থেকে জিজ্ঞাসা করবেন এই বিয়ারিংটি পাবেন কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বিয়ারিং সাইজ ছয়শো আট, ঠিক আছে, টু আর এস বিশ পিস আছে, এই বক্সটার ভিতরে বিশ পিস আছে, আপনারা পঞ্চাশ টাকা পিস আপনারা নিতে পারবেন। তো বিয়ারিংগুলো আপনাদের এখানে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বিয়ারিং আছে, দেখতে পাচ্ছেন। আরেকটি বিয়ারিং আপনাদেরকে দেখাই। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা পিস বিয়ারিং, প্রতি পিস বিয়ারিং কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
মাত্র পঞ্চাশ টাকা পিস হলে আপনারা কিন্তু আমার কাছ থেকে বিয়ারিংগুলো নিতে পারেন। তো আপনারা যারা বিয়ারিংগুলো নিতে চাচ্ছেন সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিব, আপনারা আমার কাছে ডাইরেক্ট চলে আসবেন এবং মাত্র পঞ্চাশ টাকা পিস হলে আপনারা আমার কাছ থেকে যে কয়টা বিয়ারিং লাগবে মাত্র পঞ্চাশ টাকা পিস করে একটি করে প্যাকেট, একটি করে বিয়ারিং আপনারা পঞ্চাশ টাকা করে আমার কাছ থেকে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আপনারা দেখছেন Sulaiman Auto Centre, আমি আছি মিস্ত্রি মোহাম্মদ সুলাইমান হোসেন। তো আপনারা যদি বিয়ারিংগুলো নিতে চান অবশ্যই নিতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন, যাতে এরকম ছোটো বাচ্চাদের গাড়ির এবং অটো গাড়ির সকল প্রকার সার্ভিসিং ভিডিও আপনাদের দিতে পারি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, রাখলে কিন্তু সবার আগে আমার নিত্য নতুন ভিডিও কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ছোটো বাচ্চাদের গাড়ি বিয়ারিং, আপনারা আপনারা বলেন যে ভাই আমি বিয়ারিং খুঁজে পাই না, তো কয়টা বিয়ারিং লাগবে, মাত্র পঞ্চাশ টাকা পিস, আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। তো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বিয়ারিং আছে ভাই, দেখছেন কতগুলো পিস বিয়ারিং আপনাদের লাগবে, সব বিয়ারিং কিন্তু আপনারা মাত্র পঞ্চাশ টাকা পিস নিতে পারবেন। তো সরাসরি আমার কাছে চলে আসতে হবে, এসে প্রতি পিস বিয়ারিং পঞ্চাশ টাকা পিস আপনারা নেবেন। তো এই পর্যন্ত ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার মতামত কমেন্ট করতে ভুলবেন না এবং আপনি দেখছেন Sulaiman Auto Centre, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।